নমস্কার বন্ধুরা, ভারতের ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যারা কেবল একটি পদ বা পরিচয়ের মধ্যেই সীমাবদ্ধ নন। তারা একটি যুগ, একটি দর্শন এবং কোটি মানুষের স্বপ্নের প্রতীক। ডঃ এপিজে আবদুল কালাম তেমনই এক মহান মানুষ। তিনি ছিলেন ভারতের একাদশ রাষ্ট্রপতি, একজন খ্যাতিমান বিজ্ঞানী, ক্ষেপণাস্ত্র প্রযুক্তির অগ্রদূত, শিক্ষক, লেখক এবং সর্বোপরি একজন মানবিক ও নৈতিক আদর্শে বিশ্বাসী মানুষ। আমরা তার জন্ম থেকে শুরু করে রাষ্ট্রপতি হওয়া, বিজ্ঞানী হিসেবে অবদান, শিক্ষা ও যুব সমাজের প্রতি তার দর্শন, ব্যক্তিগত জীবন, সাহিত্যকর্ম এবং মৃত্যুর পরেও তার প্রভাব সব কিছু বিস্তারিতভাবে তুলে ধরব। শৈশব ও পারিবারিক পটভূমি। ডক্টর আব্দুল পাকির জয়নুলাবদিন আব্দুল কালাম জন্মগ্রহণ করেন 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে। তার পরিবার ছিল সাধারণ ও মধ্যবিত্ত। বাবা জয়নুল আবদিন ছিলেন একজন নৌকা চালক ও স্থানীয় মসজিদের ইমাম। মা আশিয়াম্মা ছিলেন গৃহিণী। আর্থিক দিক থেকে পরিবার খুব সচ্ছল না হলেও নৈতিক শিক্ষা ও মানবিক মূল্যবোধে তারা ছিলেন অত্যন্ত সমৃদ্ধ। শৈশবকাল থেকেই কালাম ছিলেন পরিশ্রমী ও কৌতূহলী। পড়াশোনার পাশাপাশি তিনি সংবাদপত্র বিক্রি করতেন পরিবারের আর্থিক সহায়তার জন্য। এই সময়ই তার মধ্যে আত্মনির্ভরশীলতা ও দায়িত্ববোধ গড়ে ওঠে। তিনি বিশ্বাস করতেন, পরিশ্রম কখনো ছোট হয় না, বরং তা মানুষকে বড় করে তোলে। শিক্ষা জীবন ও স্বপ্নের শুরু। কালাম রামেশ্বরমের সোয়াটর্জ হাই স্কুলে পড়াশোনা শুরু করেন। এরপর তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফস কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি Madras Institute of Technology MIT থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এমআইটিতে পড়াশোনার সময়ই তার জীবনের মোড় ঘুরে যায়। সীমিত অর্থনৈতিক অবস্থার মধ্যেও তিনি নিজের স্বপ্নকে আঁকড়ে ধরেছিলেন। একটি প্রজেক্টে সময় মতো কাজ শেষ না হওয়ায় শিক্ষকের কঠোর সতর্কবার্তা তাকে গভীরভাবে প্রভাবিত করে। সেই অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল সময়, শৃঙ্খলা ও আত্মবিশ্বাস জীবনে কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞানী হিসেবে কর্মজীবনের সূচনা। পড়াশোনা শেষ করার পর কালাম প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিওতে যোগ দেন। পরবর্তীকালে তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে কাজ শুরু করেন। ইসরোতে থাকাকালীন তিনি স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল SLV-3 প্রকল্পের নেতৃত্ব দেন। এই প্রকল্পের মাধ্যমেই ভারত প্রথম সফলভাবে নিজস্ব উপগ্রহ রোহিণীকে কক্ষপথে স্থাপন করে। শুরুতে ব্যর্থতা এলেও কালাম কখনো হতাশ হননি। তিনি বিশ্বাস করতেন, ব্যর্থতা মানেই শিক্ষা, আর শিক্ষা মানেই ভবিষ্যতের সাফল্য। তার নেতৃত্বে দলগত কাজ, আত্মবিশ্বাস ও উদ্ভাবনী চিন্তার সমন্বয় ঘটেছিল।
ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও মিসাইল ম্যান উপাধি। 1980 ও 1990-এর দশকে কালাম ভারতের সমন্বিত ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির IGMDP প্রধান রূপকার ছিলেন। তার তত্ত্বাবধানে অগ্নি, পৃথ্বী, আকাশ, ত্রিশূল ও নাগ এই পাঁচটি ক্ষেপণাস্ত্রের উন্নয়ন ঘটে। এই অসামান্য অবদানের জন্যই তিনি পরিচিত হন মিসাইল ম্যান অব ইন্ডিয়া নামে। তবে কালাম নিজে এই উপাধির চেয়েও বেশি গুরুত্ব দিতেন শান্তিপূর্ণ উন্নয়ন ও প্রতিরক্ষার ভারসাম্য রক্ষায়। তার মতে, শক্তিশালী প্রতিরক্ষা শান্তির অন্যতম শর্ত। পোখরান 2 ও জাতীয় গৌরব। 1998 সালে ভারতের পোখরান 2 পারমাণবিক পরীক্ষায় কালাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই পরীক্ষার মাধ্যমে ভারত নিজেকে একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে প্রতিষ্ঠিত করেন। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও তিনি বিশ্বাস করতেন, জাতীয় নিরাপত্তা ও আত্মমর্যাদা রক্ষায় এই পদক্ষেপ জরুরি ছিল। এই সময়ে তার শান্ত, সংযত ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বিশ্বজুড়ে প্রশংসিত হয়। রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন। 2002 সালে ডক্টর APJ Abdul Kalam ভারতের একাদশ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি পরিচিত ছিলেন জনতার রাষ্ট্রপতি নামে। রাষ্ট্রপতি ভবনের দরজা সাধারণ মানুষের জন্য খুলে দিয়েছিলেন। বিশেষ করে শিশু ও তরুণদের সঙ্গে তার যোগাযোগ ছিল গভীর ও আন্তরিক। রাষ্ট্রপতি হয়েও তার জীবনযাপন ছিল অত্যন্ত সাদাসিধে। ক্ষমতার চেয়ে কর্তব্য আর বিলাসিতার চেয়ে আদর্শ, এই ছিল তার নীতি। শিক্ষা, যুব সমাজ ও স্বপ্নের দর্শন। কালাম বিশ্বাস করতেন, একটি দেশের ভবিষ্যৎ নির্ভর করে তার যুব সমাজের উপর। তিনি প্রায়ই বলতেন, স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই চিন্তায় রূপ নেয় আর চিন্তাই বাস্তবতা গড়ে তোলে। তিনি হাজার হাজার শিক্ষার্থীর সঙ্গে সরাসরি কথা বলেছেন, বক্তৃতা দিয়েছেন এবং তাদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও নৈতিকতার বীজ বপন করেছেন। তার ভিশন 2020 পরিকল্পনায় ভারতকে একটি উন্নত ও আত্মনির্ভর দেশ হিসেবে গড়ে তোলার রূপকার ছিল। সাহিত্যকর্ম ও লেখালেখি। ডক্টর কালাম ছিলেন একজন জনপ্রিয় লেখক। তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে Wings of Fire, Ignited Minds, India 2020, Turning Points ইত্যাদি। এই বইগুলোতে তিনি নিজের জীবনকথা, দর্শন, ব্যর্থতা ও সাফল্যের গল্প তুলে ধরেছেন সহজ ও অনুপ্রেরণামূলক ভাষায়। ব্যক্তিগত জীবন ও মানবিক দিক। কালাম আজীবন অবিবাহিত ছিলেন। তিনি সাধারণ জীবনযাপন, সাদামাটা পোশাক এবং শৃঙ্খলাবদ্ধ রুটিনে বিশ্বাস করতেন। ধর্মীয় সহনশীলতা ও মানবিক মূল্যবোধ ছিল তার জীবনের মূল ভিত্তি। শেষ দিন ও অমর উত্তরাধিকার। 2015 সালের 27শে জুলাই শিলংয়ে একটি বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেন। মৃত্যুর মুহূর্ত পর্যন্ত তিনি ছিলেন শিক্ষকতার ভূমিকায়। এটাই তার জীবনের সবচেয়ে বড় পরিচয়। আজও ডক্টর APJ Abdul Kalam কোটি মানুষের অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায়, সাধারণ পরিবার থেকেও অসাধারণ উচ্চতায় পৌঁছানো সম্ভব, যদি থাকে স্বপ্ন, পরিশ্রম ও সততা। কালামের নেতৃত্বে দর্শন ও নৈতিক শিক্ষা। ডক্টর APJ Abdul কালামের নেতৃত্ব ছিল আত্মনির্ভর ও মানবিক। তিনি বিশ্বাস করতেন, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং দায়িত্ব। তার মতে, একজন সত্যিকারের নেতা সেই ব্যক্তি যিনি দলের প্রত্যেক সদস্যের ভেতর থেকে সেরাটা বের করে আনতে পারেন। তিনি সবসময় বলতেন, নেতৃত্বের প্রথম শর্ত হলো চরিত্র। চরিত্রহীন সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। তিনি প্রশাসনিক সিদ্ধান্তের স্বচ্ছতা, সততা ও বিজ্ঞানভিত্তিক যুক্তিকে অগ্রাধিকার দিতেন। রাষ্ট্রপতি থাকাকালীন বহু গুরুত্বপূর্ণ ফাইলে তিনি প্রশ্ন তুলেছেন, এই সিদ্ধান্ত সাধারণ মানুষের উপকারে আসবে না? এই প্রশ্নই ছিল তার নেতৃত্ব দর্শনের মূল ভিত্তি। ব্যর্থতা, সমালোচনা ও কালামের জবাব। কালামের জীবন শুধু সাফল্যে ভরা ছিল না। SLV-3 প্রকল্পের প্রথম উৎক্ষেপণ ব্যর্থ হয়েছিল। সেই সময় সংবাদ মাধ্যমে তীব্র সমালোচনা শুরু হয়, কিন্তু কালাম দায়িত্ব নিজের কাঁধে নেন এবং দলের মনোবল অটুট রাখেন। পরের বছরই সেই প্রকল্প সফল হয়। তিনি বলতেন, ব্যর্থতা আমাকে ভয় দেখায় না, বরং শেখায়। এই মানসিকতাই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। শিক্ষক হিসাবে কালাম। রাষ্ট্রপতির পদ ছেড়ে দেওয়ার পর কালাম আবার শিক্ষকতায় ফিরে যান। IIM, IIT ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেন। ছাত্রদের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুর মতো। তিনি ক্লাসরুমে ঢুকলে পরিবেশ বদলে যেত, কারণ তিনি শুধু পড়াতেন না, স্বপ্ন দেখাতেন। তিনি বিশ্বাস করতেন, একজন শিক্ষক যদি একজন ছাত্রের মনেও আত্মবিশ্বাস জাগাতে পারেন, সেটাই তার সবচেয়ে বড় সাফল্য। তরুণ প্রজন্মের প্রতি 10টি জীবনবাণী। বড় স্বপ্ন দেখো, ব্যর্থতাকে ভয় পেও না, শৃঙ্খলা সাফল্যের চাবিকাঠি, নিজের কাজকে ভালোবাসো, চরিত্র গঠন করো, সময়ের মূল্য দাও, বিজ্ঞান মনস্ক হও, দেশকে ভালোবাসো, দলগত কাজ শিখো, মানবিক হও। APJ Abdul Kalam ও ভারত 2020। ভিশন 2020 ছিল কালামের স্বপ্নের প্রকল্প। তিনি চেয়েছিলেন ভারত হোক অর্থনৈতিকভাবে শক্তিশালী, প্রযুক্তিতে স্বনির্ভর এবং সামাজিকভাবে ন্যায়ভিত্তিক রাষ্ট্র। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি ও প্রতিরক্ষা, এই পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়েই তার স্বপ্নের ভারত। কালামের জনপ্রিয় উক্তি ও তাদের ব্যাখ্যা। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। এই উক্তির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, স্বপ্ন মানুষকে কাজ করতে বাধ্য করে। আন্তর্জাতিক অঙ্গনে কালাম। কালাম শুধু ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি আন্তর্জাতিক সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। তার বিজ্ঞানভিত্তিক শান্তি দর্শন বিশ্ব নেতাদের কাছে আজও প্রশংসিত হয়েছে। ধর্ম ও আধ্যাত্মিকতা ও মানবতা। কালাম ছিলেন ধর্মনিরপেক্ষ চিন্তাধারার মানুষ। তিনি বিশ্বাস করতেন সব ধর্মের মূল শিক্ষা মানবতা। তার লেখায় ও বক্তৃতায় এই ভাবনা স্পষ্টভাবে ফুটে উঠেছে। শেষ বক্তৃতা ও চিরবিদায়। শিলংয়ের শেষ বক্তৃতার বিষয় ছিল একটি উন্নত ভারত। মৃত্যুর শেষ পর্যন্ত মুহূর্ত পর্যন্ত তিনি স্বপ্ন নিয়েই বেঁচেছিলেন। কেন কালাম আজও প্রাসঙ্গিক? আজকের প্রজন্মের কাছে কালাম প্রাসঙ্গিক কারণ তিনি শেখান, সাফল্য মানে শুধু নিজের উন্নতি নয়, সমাজ ও দেশের উন্নতি। ডঃ এপিজে আবদুল কালাম একটি নাম নয়, একটি দর্শন। তার জীবন আমাদের শেখায়, সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। যতদিন তরুণরা স্বপ্ন দেখবে, ততদিন কালাম বেঁচে থাকবেন তাদের হৃদয়ে। ধন্যবাদ।